সময় শেষ কোনো বড় যাতে কোনো দোতারা সেতারা তিনতারা না থাকে আল্লাহ গানে दुश्मन ইন্নাল্লাহ حرم علی উম্মতি الخمر والمیسر والقمار والقین القبائر وكل مسكر حرام আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন মদ জুয়া ঢোল তবলা বাঁשי মদ মাদকতা সব হারাম করেছে শিল্পীতে গেছে এসব গান শিখি আল্লাহ নবী বলেছেন মানজালা সাইলা খাই না দিন কোন শিল্পীর কাছে যে বসবে ফাসামে আমি তার কোন গান শুনবে তাদের কোন অনুষ্ঠানে বসবে বা যেই কোন মিডিয়া যে কোনো ভাবে ওদের কোন গান শুনবে তার দুই কানে শিশাকে উত্তপ্ত করে যার নামের আগুনে ওটাকে দুই কানে ডালা হবে শোন তোর কান ভালো লাগছে না সিরিয়ালের গান করে এখন গান শোনাব একেবারে সীশাকে জাহান নামের আগুনে গরম করে দুই কানে দুই কানে ঢেলে দেয়া কানের ব্যথা চান না বুঝবে না কানে একটু ব্যথা হলে যে কি পরিমাণ কষ্ট লাগে কি ব্যথা লাগে কানের ভিতরে কেউ একটা গুতা দিলে কিসের গান শুনবেন ভাই আমাকে হাসপাতালে নিয়ে যা বলে শিল্পীর গান চলছে ভাই তুই সবর করার তোর গান মরি যাচ্ছি তোর আবার গান যখন ওই গরম সীসা কানে ঢালা হবে বাবারে কোন শিল্পীর গান টানের কোন অস্তিত্বই তখন মনে থাকবে না মনে আসবে আরে কেন শুনলাম আল্লাহ তালার কাছে আপনারা গান বাদ্য বাজার থেকে তফাৎ করুন তো বুঝি বলেছেন মানমতা আইন দাউ যা রিয়াতন মোগাল নিয়ে যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে শিল্পী আছে যার গান শুনেছি তার জানাজা পড়ো না তোমরা তার কোন জানা যা নাই এক লোক রাত্রে গান বাজনা করতেছে শুনে বললেন এলোকে জানা জানাই জানা জানাই আমাদের আমাদের সঙ্গী ছিল আমাদের মানে যেই ব্যক্তি দুনিয়ার এসব বাদ্য বাজনা গান শুনবে তাকে আধ্যাত্মিক জগতের সঙ্গীত শুনতে দেওয়া হবে না জান্নাতে সাবিরা বললেন অমা লুহা নিউ নায়া রসুর আল্লাহ সেই মরমী সঙ্গীত কারা সঙ্গীতজ্ঞ কারা কোররা আলীর জান্নাত জান্নাতবাসীদের যারা কোর্ন কারি জান্নাতবাসীদেরকে যারা সোনাবি সঙ্গীত ওরা হলো মরমী ওরা হলো আধ্যাত্মিক যারা দুনিয়াতে সঙ্গে ওখানে তারা এটা পাবে না যদি জান্নাতে যায় হোক তবুও বঞ্চিত করা হবে ওদেরকে যাই হোক আল্লাহ তালা আমাদেরকে এই সব অপ্যাচার থেকে ফসার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাঁচার দফিক দান করুন